আমাদের মতো আসলে এভাবে লাইভে এসে এইরকম চ্যালেঞ্জ আসলে খুব কম মানুষই নিয়েছে আমি আসলে চ্যালেঞ্জ করছি যে এরকম চ্যালেঞ্জ কেউ নিতে পারবে না সরাসরি লাইভে এসে আমরা আর এস এম পানি ঢেলে দেখাচ্ছি যে আবার একটু দেখাই যদি কোনো প্রকার পানি লেগেছে হয় সেটা কিন্তু ভেসে যাবে কোনো টিস্যুটা শুক না দেখতে পাচ্ছেন সবগুলো আর এস এম এল পানি এটা কিন্তু চুষি নিয়েছে আমি যদি একটু চিপ দিয়ে দেখাই যে লিকেজ হয় কিনা দেখতে পাচ্ছেন একটু ওয়াশেবল ডাইপারে একমাত্র আইলিন দিচ্ছে ক্যাশব্যাক গ্যারান্টি আমরা কনফিডেন্টলি বলতে পারি বর্তমানে বাজারের সেরা ডাইপার হচ্ছে আইলিন স্মার্ট আমি আপনাদেরকে যদি এটা একটু খুলে দেখাই আমাদের প্রতিটা ডাইপারে তিনটি করে স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে এই বাটনগুলো দিয়ে কিন্তু আপনি খুব সহজে এটা সাইজটা ছোট বড় করে নিতে পারবেন আর আমাদের প্রতিটা ডাইপারে কিন্তু আমরা তিনটি করে প্যাড ব্যবহার করছি আপনাদেরকে তিনটি করে প্যাড দেওয়া হবে দেখেন খুবই উন্নত মানের ফেব্রিক দিয়ে তৈরি করা হয়েছে এই প্যাড এই প্যাড গুলো কিন্তু খুব সহজে আর সেভেল ইউরিন চুষে নিতে পারে আর আমাদের প্রতিটা প্যাড কিন্তু তিন লেয়ারের তৈরি তিন লেয়ারের ফেব্রিক হয়েছে দেখেন এই যে এখানে তিনটি লেয়ার ব্যবহার করেছে ফেব্রিক ব্যবহার করেছে আমি যদি আপনাদেরকে দেখাই এই যে এক লেয়ার এই দুই লেয়ার এই তিন লেয়ার প্রতিটা ডাইপারে তিন লেয়ারের ফেব্রিক ব্যবহার করা হয়েছে আর আমাদের প্রতিটা ডাইপারে কিন্তু দুপাশে ডাবল লিকেজ গার্ড দেওয়া হয়েছে ডাবল লিকেজ গার্ড থাকলে কি হবে ডাবল লিগেজ গার্ডের বাচ্চা রানের দিক দিয়ে ইউরিন লিকেজ করবে না আর ডাবল লিকেজ গার্ডের যে ভেতরের যে অংশ ইনার কর্নার ইনার কর্নারে কিন্তু আলাদা ওয়াটারপ্রুফ ফেব্রিক ব্যবহার করে এটাকে ওয়াটারপ্রুফ করা হয়েছে সব ফিচার তো ঠিক আছে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ডাইপার গুলো কতটুকু ইউরিন ধরে রাখতে পারে আমরা আসলে কথাই না কাজে বিশ্বাসী আমরা আপনাদেরকে চলুন আর এস এম এর পানি ঢেলে দেখাবো যে এই ডাইপার গুলো কতটুকু ইউরিন ধরে রাখতে পারে আমরা শুরুতেই নিচে টিস্যু দিয়ে নিচ্ছি যেন যদি ওয়াটার লিকেজ হয় তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন এই টিস্যু গুলো ভিজে যাবে এই যে আমাদের বদলে আরএসএম এর পানি রয়েছে চলুন আমরা এটা আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি যে আমাদের এই ডাইপার গুলো কতটুকু পানি ধরে রাখতে পারে আমাদের মতো আসলে এভাবে লাইভে এসে এরকম চ্যালেঞ্জ আসলে খুব কম মানুষই নিয়েছে আমি আসলে চ্যালেঞ্জ করছি যে এরকম চ্যালেঞ্জ কেউ নিতে পারবে না সরাসরি লাইভে এসে আমরা আরএসএম এর পানি ঢেলে দেখাচ্ছি যে আমাদের ডাইপার গুলো আসলে কতটুকু ইউরিন ধরে রাখতে পারে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা নিচে টিস্যু দিয়ে নিয়েছি যদি এই ডাইপার দিয়ে ইউরিন লিকেজ করে বা পানি লিকেজ করে আমাদের টিস্যুগুলো কিন্তু ভিজে যাবে একটা দুই থেকে তিন বছরের বাচ্চা তিন থেকে চার ঘন্টার মধ্যে কিন্তু আড়াইশে এর বেশি ইউরিন ত্যাগ করে না সর্বোচ্চ আড়াইশ এমএল ইউরিন ত্যাগ করে সেক্ষেত্রে আমাদের ডাইপারটা কিন্তু আপনি আহ চার থেকে পাঁচ ঘন্টা পরে রাখতে পারবেন যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আড়াইশ এমএল পানি এখানে ঢেলে দিয়েছি সবগুলো পানি কিন্তু আমাদের ডাইপারটা চুষে নিয়েছে আমি যদি নিচে একটু দেখাই আপনাদেরকে দেখেন একদমই পানি লিকেজ করে নাই কিন্তু পুরো টিস্যুটা শুক না দেখতে পাচ্ছেন পুরো টিস্যুটা শুক না আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি ভেসে থাকতো আমি যদি একটু আপনাদেরকে আবার একটু দেখাই যদি কোনো প্রকার পানি লিকেজ হয় সেটা কিন্তু ভেসে যাবে পুরো টিস্যুটা শুক না দেখতে পাচ্ছেন সবগুলো আরে সামেল পানি কিন্তু চুষি নিয়েছে আমি যদি একটু চিপ দিয়ে দেখাই যে লিকেজ হয় কিনা দেখতে পাচ্ছেন একটু হয় আপনি যেহেতু গ্যারান্টি পাচ্ছেন তাহলে বাজার লোকাল টাইপের ব্যবহার না করে আইলিন স্মার্ট ওসবল টাইপের ব্যবহার করুন আইলিন স্মার্ট অল টাইপার পারচেজ করলে প্রতিটা অর্ডারের সাথে বাচ্চার মায়ের জন্য পাঁচটি করে ওয়ান টাইম প্যাড গিফট পাবেন আইলিন স্মার্ট ওসবল টাইপার সাশ্রয় এবং সুরক্ষা একসাথে